চোখের সামনে ভালোবাসার মানুষকে মরতে দেখার পর মৃত্যুর দেবতার সাথে ছেলেটি চুক্তিবদ্ধ হয়, যার মাধ্যমে তার শরীরের ভিতরে সেই ক্ষমতা চলে আসে, যেই ক্ষমতার মাধ্যমে সে প্রতিবার মৃত্যুকে হার মানাতে পারত। কি হয়েছিল সেই ছেলের সাথে সেটাই আমরা আজকের মুভিতে জানব। আমাদের আজকের মুভিটি শুরু হয়েছে শেলি নামের একটি মেয়েকে দিয়ে। সেই মেয়েটি হঠাৎ করেই একটি ফোন পেয়ে তার ঘুম ভেঙে যায়। শেলিকে ফোন করেছে ওর সবথেকে কাছের বন্ধু জেডি। জেডি শেলিকে ফোন করে একটি ভিডিও পাঠায় এবং বলে, যদি এইটা ভিডিওতে ধারণ না করা হতো তাহলে পৃথিবীতে কোনো মানুষ কোনোদিন এইটাকে বিশ্বাস করতো না। শেলিকে সেই ভিডিও পাঠানোর পর শেলির সাথে ওর বন্ধু জেডি কথা বলতে বলতে নিজের বাসায় এসে পৌঁছায়। জেডি ওর বাসায় ঢোকার পর দেখতে পায় ওর বাসায় কিছু অপরিচিত মানুষ আগে থেকেই বসেছিল। সেই মানুষগুলো সেইখানে জেডিকে আটক করে নিয়ে যায়। শেলি বুঝতে পারে ওই ভিডিওর জন্য ওর নিজের জীবনও বিপদে। ও খুব দ্রুত সেই ভিডিও ফোনটাকে ওর বাসার মধ্যে লুকিয়ে রেখে বাসা থেকে বের হয়ে আসে। একটি লোক যখন ওর পিছু করা শুরু করে, ও নিজেকে বাঁচানোর জন্য খুব দ্রুত পুলিশদের কাছে চলে যায়। পুলিশরা ওর ব্যাগের মধ্যে প্রচুর পরিমাণে ড্রাগস খুঁজে পায়, যার কারণে পুলিশরা ওকে নিজেদের সাথে করে নিয়ে যায়। তখনই আমরা দেখা পাবো এরিক নামের একটি ছেলের, যে ছেলেটি হচ্ছে আমাদের আজকের মুভির the crow. ওদেরকে একটি সেরেনিটি পার্কে রাখা হয়, যেখানে ওদেরকে ড্রাগ থেকে দূরে থাকার জন্য প্রস্তুত করা হয়। সেইখানে থাকা অন্য সকল ড্রাগ অ্যাডিক্টেড ছেলেরা সবসময় এরিকের সাথে বাজে বিহেভ করে, কিন্তু এরিক অনেক শান্ত প্রকৃতির, ও কখনো কারো সাথেই কোনো ধরনের তর্কে জড়ায় না। সেই দিন রাতে এরিক দেখতে পায় সেই ফ্যাসিলিটির মধ্যে শ্যালিকে নিয়ে আসা হয়েছে। অন্যদিকে আমরা মারিয়াম নামের একটি মেয়েকে দেখতে পাবো, যে মেয়েটি কাজ করে ভিনসেন্টের হয়ে। ভিনসেন্ট শ্যালির বান্ধবী জ্যাডিকে এখানে নিয়ে এসেছে। ভিনসেন্টকে ডেভিলের ডান হাত বলা হয়, কারণ ভিনসেন্ট সরাসরি ডেভিলের সাথে যোগাযোগ করতে পারত। ভিনসেন্ট জ্যাডিকে জিজ্ঞাসা করে, তুমি ওই ভিডিও আর কাকে কাকে পাঠিয়েছ? জ্যাডি যখন জানাতে অস্বীকৃতি জানায়, তখন ভিনসেন্ট জ্যাডির কানে এসে এমন কিছু বলে যে জ্যাডির শরীরের মধ্যে ডেভিল কন্ট্রোল নিয়ে নেয় এবং জ্যাডি একটি চাকু দিয়ে নিজের গলার ভিতরে ক্ষত করে সেইখানে নিজেই আত্মহত্যা করে মারা যায়। ওর গলা থেকে বের হয়ে আসা সেই রক্ত ভিনসেন্ট নিজের রক্তের সাথে মিশ্রণ করে সেই মৃতদেহকে ডেভিলের কাছে সঁপে দেয়। পরের দিন সকালবেলা সেই ফ্যাসিলিটির মধ্যে আমাদের শ্যালি এবং এরিকের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। ওরা দুইজন দুইজনের সাথে কথা বলার মাধ্যমে অনেক কাছাকাছি হয়ে যায়। ওরা একজন আরেকজনকে পছন্দ করা শুরু করে। ভিনসেন্টের লোকেরা শ্যালির মা সোফিকে সাথে করে নিয়ে সেই ফ্যাসিলিটিতে চলে আসে শ্যালিকে খুঁজে বের করার জন্য। শ্যালি আর এরিক কথা বলা অবস্থায় জানতে পারে যে শ্যালির মা সেইখানে এসে পৌঁছেছে। শ্যালি তখন এরিককে বলে, যেই লোকরা এখানে এসেছে তারা আমাকে খুঁজে পেলে আমাকে মেরে ফেলবে। এরিক তখন শ্যালিকে বাঁচানোর জন্য সেই ফ্যাসিলিটির বেসমেন্টে চলে আসে এবং সেইখানকার একটি জানালা খুলে ওরা সেই দিন সেই ফ্যাসিলিটি থেকে পালিয়ে যায়। ওরা দুইজন সবার প্রথমেই চলে আসে শ্যালির বন্ধুর একটি বাড়িতে। সেইখানে ওরা প্রথমবারের মতো দুইজন দুইজনের কাছাকাছি আসে এবং একজন আরেকজনকে আলিঙ্গন করে আদর ভালোবাসায় জড়িয়ে পড়ে। ওদের সম্পর্ক আস্তে আস্তে শুধু গভীর হতে থাকে। শ্যালি সেইখানে লুকিয়ে রাখা কিছু ড্রাগস বের করে দুজন মিলে সেই ড্রাগস নেয় এবং প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করে মাথা নষ্ট করা পাগলামি করে এবং অনেক আদর ভালোবেসে ওদের সময়গুলোকে পার করা শুরু করে। ওরা দুইজন দুইজনকে অনেক ভালোবেসে ফেলেছে। দীর্ঘ তিন দিন পর সেই শহরের একটি নদী থেকে শ্যালির বান্ধবী জ্যাডির মৃতদেহকে খুঁজে পায় পুলিশরা, যেটাকে তারা একটি আত্মহত্যা ভেবে নেয়। শ্যালি আর এরিক ওদের কিছু ড্রাগ অ্যাডিক্টেড বন্ধুদের সাথে বেশির থেকে বেশি সময় পার করা শুরু করে। একদিন যখন ওরা গান প্র্যাকটিস করছিল, ঠিক তখনই শ্যালি এরিককে বলে, আমি লাইফে এমন কিছু করেছি যেটা আমি কখনোই তোমাকে বলতে পারবো না। যদি আমি তোমাকে বলি তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। তখন এরিক বলে, ঠিক আছে, আমি কখনোই তোমার কাছে জানতে চাইবো না। তখন শ্যালি বলে, যদি আমি আজকে এখানে পানিতে ঝাঁপ দিয়ে মারা যাই তাহলে তুমিও কি আমার পিছু ফলো করবে? এরিক বলেছিল যে হ্যাঁ, অবশ্যই। সেই দিন রাতে ওরা যখন একটি বারে গিয়ে পার্টি করা শুরু করে, সেই বারে শ্যালির আরেকজন বন্ধু এসে পৌঁছায়, যেই ছেলেটির নাম ছিল ডম। ডম তখন শ্যালিকে বলে যে জ্যাডির মৃতদেহ খুঁজে পাওয়া গেছে, তোমার আমার দুইজনেরই যান বিপদে, আমাদেরকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। শ্যালি অনেক ভয় পেয়ে যায় এবং এরিককে নিয়ে সেই নাইট ক্লাব থেকে বের হয়ে ওদের বাসায় চলে আসে। শ্যালি সবার আগে বাসার মধ্যে ঢুকে যায়। এরিক সেই বাসার মধ্যে তালা লাগিয়ে ভিতরে ঢুকে এসে দেখে সেইখানে কিছু মানুষরা অলরেডি শ্যালিকে আটকে রেখে মেরে ফেলার চেষ্টা করছে। এরিক চিৎকার করা শুরু করে যে আমার ভালোবাসার মানুষটিকে ছেড়ে দাও, কিন্তু ওদের দুইজনের মুখের মধ্যেই পলি পেঁচিয়ে দম বন্ধ করে ওদেরকে মেরে ফেলা হয়। এরিকের চোখের সামনেই সবার প্রথমে শ্যালি সেইখানে মারা যায়। এরিক তখন চিৎকার করতে থাকে এবং দম নিতে না পেরে এরিকও এক পর্যায়ে মারা যায়। হঠাৎ করেই এরিক চোখ খোলে এবং দেখতে পায় শ্যালি সেইখানে পানির নিচে ডুবে যাচ্ছে। এরিক শ্যালিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু শ্যালির মৃতদেহটি সেই পানির নিচে চলে যায়। এরিক আবারও উপরে সাঁতার কেটে আসে এবং এরিক সেইখানে একটি লোককে দাঁড়িয়ে থাকতে দেখে। ও সেই লোককে পিছু করে এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেই জায়গাটি এই পৃথিবীর বাহিরে ছিল। সেই লোকটির নাম ছিল উইকহাম। উইকহাম তখন এরিককে বলে যে তোমাকে একটি দ্বিতীয় সুযোগ দেয়া হয়েছে, তোমার ভালোবাসার মানুষ এমন কিছু করেছে যার জন্য ও জাহান্নামের গভীরে চলে যাচ্ছে। তুমি যদি চাও তাহলে তুমি পারবে তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে। এই জন্য তোমাকে ওই সকল মানুষদেরকে মেরে ফেলতে হবে যারা ডেভিলের সাথে চুক্তি করে শত বছর ধরে বেঁচে আছে। তোমাদের মৃত্যুর পিছনে ওই মানুষগুলোই দায়ী ছিল, তাই তোমাকে চুজ করা হয়েছে। তুমি কি চাও তোমার ভালোবাসার মানুষকে বাঁচাতে? তখন এরিক বলে যে হ্যাঁ, অবশ্যই। উইকহাম তখন এরিককে ধাক্কা দিয়ে সেইখানকার পানির মধ্যে ফেলে দেয় এবং এরিক আবারও জীবন ফিরে পায়। এরিক জীবন ফিরে পাওয়ার পর ওর ফ্ল্যাটের মধ্যে সেইখানে শ্যালিকে খোঁজা শুরু করে, কিন্তু শ্যালি সেইখানে কোথাও ছিল না। কিছু সময়ের মধ্যেই সেইখানে একজন পুলিশ এসে পৌঁছায়। এরিক যখন সেই পুলিশের কাছে সাহায্য চাওয়া শুরু করে তখন সেই পুলিশটি কিছু শোনার আগেই এরিকের বুকের মধ্যে গুলি করে বসে। এরিক তখন সেইখানে মাটিতে পড়ে যায়, কিন্তু এরিকের সেই বুকের ক্ষত আবারও একাই লেগে যায় এবং ও মাটি থেকে উঠে দাঁড়ায়। ও সেই পুলিশের সাথে সেইখানে ফাইট শুরু করে এবং এক পর্যায়ে গিয়ে ও সেই পুলিশটাকে সেইখানে মেরে ফেলে। ওর শরীরের ভিতরে অনেক ক্ষতর সৃষ্টি হয়। ও খুব দ্রুত আয়নার কাছে চলে আসে এবং দেখতে পায় ওর পেট ফেরে বের হয়ে যাওয়া ভুঁড়ি আবারও ভিতরে চলে যাচ্ছে এবং ওর শরীরের ক্ষতগুলো একাই লেগে যাচ্ছে। ও খুব ভয়ের সাথে সেই বিল্ডিংয়ের বাইরে বের হয়ে আসে এবং একটি কাককে ফলো করে ও সেই ব্রিজের মধ্যে চলে আসে যেখানে ও শ্যালির সাথে আগেও এসেছিল। ও দেখতে পায় শ্যালি পানির মধ্যে ঝাঁপ দিয়েছে। ও যখন আবারও পানির মধ্যে ঝাঁপ দেয় তখন ও চলে আসে উইকহামের কাছে। উইকহাম তখন বলে, তার মানে তুমি বুঝতে পেরেছ যে তোমার মধ্যে এই মুহূর্তে কি ধরনের ক্ষমতা দেওয়া আছে। তুমি মৃত্যুকে জয় করতে পারবে প্রতিবার, কিন্তু এর বদলে তোমাকে শয়তানের সেই ডান হাতকে মেরে ফেলতে হবে, যার নাম ছিল ভিনসেন্ট। উইকহাম ওকে বলে, তুমি যদি এমনটা করতে পারো তাহলে তুমি তোমার ভালোবাসার মানুষকে আবারও ফিরে পাবে। উইকহাম ওকে আবারও পানির মধ্যে ছুঁড়ে ফেলে দেয় এবং ও আবারও জীবন ফিরে পায়। পরের দিন এরিক ওর এক বন্ধুর কাছে চলে আসে সাহায্য চাওয়ার জন্য। ও সেই বন্ধুর কাছে একটি বন্দুক চায় এবং সেই বন্দুক নিয়ে ও সেই শহরের মধ্য থেকে শ্যালির মা সোফিকে খুঁজে বের করে, যাকে এর আগেও ভিনসেন্টের লোকদের সাথে ও সেই ড্রাগ অ্যাডিক্টেডদের ফ্যাসিলিটির মধ্যে দেখতে পেয়েছিল। ও সোফির মায়ের সাথে শ্যালির বাসায় চলে আসে এবং জিজ্ঞাসা করতে থাকে, আপনি কেন আপনার মেয়ের সাথে এমনটা করেছেন? আপনি যেই লোকদেরকে সেইখানে নিয়ে এসেছিলেন সেই লোকরাই আপনার মেয়ের মৃত্যুর জন্য দায়ী। সেইখানে শ্যালির মা সোফি কান্না করতে থাকে এবং এরিককে বলে, তুমি এইখান থেকে চলে যাও। এরিক সেইখান থেকে বের হয়ে বাসায় চলে আসে এবং শ্যালির বাসায় লুকিয়ে রাখা একটি আইডি কার্ডের মাধ্যমে জানতে পারে যে শ্যালি কোন কোম্পানিতে চাকরি করত। ও সেই কোম্পানির কাছে চলে আসলে সেইখানে থাকা একটি লোককে দেখতে পায়, যেই লোক শ্যালিকে মারার জন্য দায়ী ছিল।
ও গুলির ভয় দেখিয়ে সেই লোকটির গাড়ির মধ্যে ঢুকে আসে এবং গুলি করে সেই লোকটিকে সেইখানেই মেরে ফেলে। ওই লোকটির ফোনের মাধ্যমে জানতে পারে যে ভিনসেন্টের লোকেরা এই মুহূর্তে শ্যালির আরেক বন্ধু ডমকে ধরতে যাচ্ছে, যেই ছেলেটা বারে এসে শ্যালির সাথে কথা বলেছিল। তখনই ও সেই গাড়ির মধ্য থেকে মারিয়ামকে দেখতে পায় এবং মারিয়ামের গাড়ির সামনে এসে গুলি করে ওকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু মারিয়ামের গাড়িটি ওর উপর দিয়েই চালিয়ে দেয় এবং ও গাড়ির কাচ ভেঙে সেই গাড়ির মধ্যে ঢুকে আসে। গাড়ির মধ্যে থাকা সন্ত্রাসরা ওকে গুলি করে মেরে ফেলার চেষ্টা করে। ও অনেক পরিমাণে গুলি খেয়ে যাচ্ছিল, কিন্তু ওর কিছুই হচ্ছিল না। ও সেইখানে থাকা মানুষদেরকে মেরে যখন মারিয়ামকে একেবারেই মেরে ফেলবে, তখনই একটি লোক এরিককে ধাক্কা দিয়ে সেই গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেয় এবং এরিকের শরীরের উপর দিয়ে একটি ট্রাক চলে যায়। ওর শরীরের হাড় হাড্ডিগুলো একেবারেই ভেঙে চুরে যায়, কিন্তু ও কিছু সময়ের মধ্যেই ছটফট করতে করতে নিজের পায়ে উঠে দাঁড়ায় এবং ওর শরীর জোড়া লাগা শুরু করে। ভিনসেন্ট চলে আসে শ্যালির মা সোফির কাছে এবং সোফিকে জিজ্ঞাসা করে, যেই ছেলে তোমার কাছে এসেছিল সেই ছেলেকে তুমি কি বলেছ এবং ওই ছেলে তোমাকে কি বলেছে? তখন শ্যালির মা সোফি জানায় যে ওই ছেলে বলেছে যদি ও তোমাকে মেরে ফেলতে পারে তাহলে ও নাকি আমার মেয়েকে ফিরিয়ে আনতে পারবে। ভিনসেন্ট বুঝতে পারে যে এরিকের মধ্যে মৃত্যুকে জয় করার ক্ষমতা চলে এসেছে। ভিনসেন্ট তখন শ্যালির মায়ের কানের সামনে এসে শয়তানের ভাষায় কিছু একটা বলে, যার মাধ্যমে সোফির শরীরের কন্ট্রোল ডেভিল নিয়ে নেয় এবং সোফির মা সেইখান থেকে ঝাঁপ দিয়ে বিল্ডিং থেকে নিচে পড়ে আত্মহত্যা করে মারা যায়। ভিনসেন্ট ওর লোকদেরকে ফোন দিয়ে এরিককে খুঁজতে বলে, কারণ ভিনসেন্ট জানতে পেরেছে যে এরিক মৃত্যুকে জয় করার ক্ষমতা পেয়ে গেছে, যেই ক্ষমতার ওর অনেক প্রয়োজন ছিল। এরিক ডমকে খুঁজে বের করে। শ্যালির বন্ধু ডম সেই দিন এরিককে জানায় যে এই সব কিছু শুরু হয়েছে ভিনসেন্টের জন্য, আর তোমার সব প্রশ্নের জবাব তুমি পাবে শ্যালির ফোনের মধ্যে। এরিক তখন আবারও শ্যালির বাসায় চলে আসে এবং সেই বাসার গুপ্ত জায়গা থেকে ও শ্যালির ফোনটিকে খুঁজে বের করে এবং সেই ফোনের মধ্যে একটি ভিডিওতে দেখা যায় যে শ্যালি যখন পিয়ানো বাজাচ্ছিল তখন ভিনসেন্ট ওর কানের সামনে এসে কিছু একটা বলে এবং একটি চাকু দেয়। তারপরেই শ্যালি সেই চাকুটিকে তুলে নিয়ে গিয়ে সেইখানে থাকা একটি মেয়েকে মেরে ফেলে। এটা দেখতে পাওয়ার পর এরিকের অনেক খারাপ লাগে। এরিক যদি আগে জানতো যে শ্যালি কোনো হত্যার জন্য দায়ী, তাহলে ও কখনোই শ্যালিকে ভালোবাসত না। ও সেই দিন মনের মধ্যে শঙ্কা নিয়ে ওর বন্ধুর কাছে ফিরে আসে এবং ওর বন্ধুর সাথে আলোচনা শুরু করে এবং বলে যে কেন শ্যালি আমাকে এইটা বলেনি যে শ্যালি একটা মানুষকে হত্যা করেছে। ওরা কথা বলা অবস্থায় সেইখানে ভিনসেন্টের লোকেরা চলে আসে। ভিনসেন্টের লোকেরা ওর বন্ধুকে সেইখানে মেরে ফেলে এবং ওকে আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ওর বুকের মধ্যে একটি শটগান দিয়ে গুলি করার পর ও সেইখানকার বাথ ট্যাবের মধ্যে পড়ে মারা যায়। ও আবারও জীবিত হয়ে ওঠে সেই অন্য দুনিয়াতে যেইখানে উইকহাম ছিল। এরিক তখন বলতে থাকে যে আমি এইবার কেন জীবিত হলাম না, আমি কেন এইখানে ফিরে এসেছি। উইকহাম তখন বলে, তুমি ক্ষমতা পেয়েছ তোমার ভালোবাসার জোরে, যখন থেকেই তুমি শ্যালিকে সন্দেহ করা শুরু করেছ তখন গিয়ে তুমি তোমার ক্ষমতা হারিয়ে ফেলেছ, এখন তুমি আজীবনের জন্য এইখানেই বন্দি থাকবে। কিন্তু শ্যালির দোষ ছিল না, এই সব কিছুর পিছনে ছিল ভিনসেন্ট। এরিক তখন বলতে থাকে যে আমাকে আবার জীবন ফিরিয়ে দিন, আমি ওদেরকে মেরে ফেলতে চাই। উইকহাম যখন ওকে না করে দেয় এবং সেইখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, তখন এরিক বলে, আমি আপনার সাথে একটা চুক্তি করতে চাই, ওর জীবনের বদলে আমার জীবন, আমাকে আমার ক্ষমতা ফিরিয়ে দিন। ডেভিলের রাইট হ্যান্ডকে মেরে ফেলার পর আমি এইখানে বন্দি থাকব, কিন্তু ও জীবন ফিরে পাবে। সেইখানে থাকা সব কাকেরা অনুমতি প্রদান করে এবং উইকহাম বলে যে কাক তোমার সেই শর্তকে মেনে নিয়েছে, তোমার হাতে পিছনে ফিরে যাওয়ার আর কোনো রাস্তা নেই। উইকহাম নিজের হাতটাকে কেটে ফেলে এবং ওর হাতের রক্তর সাথে এরিকের হাতের রক্তটাকে মিশিয়ে দেয় এবং ওদের চুক্তি পরিপূর্ণতা পায়। এরিকের শরীরের মধ্যে ক্রোয়ের ক্ষমতা ফিরে আসে এবং এরিক আবারও সেইখানে পানির মধ্যে পড়ে গিয়ে জীবন ফিরে পায়। ও উঠে দাঁড়ায়, ওর শরীর আবারও ঠিক হয়ে যায়। ও সেইখানে থাকা ভিনসেন্টের লোকদেরকে মেরে ফেলে এবং কিছুক্ষণ সেইখানে বসে থেকে ওর চোখে মুখে কালি মেখে ও নিজেকে কাক সাজায়। ওর বন্ধুর বাসা থেকে একটি তরোয়াল তুলে নেয় এবং ভিনসেন্টের হয়ে কাজ করা মারিয়াম নামের সেই মেয়েটিকে মেরে ফেলার জন্য সেই শহরের একটি অপেরা হাউসে এসে পৌঁছায়। সেই অপেরা হাউসের সিকিউরিটি গার্ডদের সাথে ও ফাইট করা শুরু করে। সেইখানে থাকা অসংখ্য সিকিউরিটি গার্ড একের পর এক আঘাত ওকে করতেই থাকে। ওর শরীরের মধ্যে ততক্ষণে পঞ্চাশ থেকে ষাটটা বুলেট ঢুকে গেছে, কিন্তু কেউ ওকে গুলি করেও ওকে থামাতে পারছিল না। ও সেই তরোয়াল দিয়ে সেইখানে থাকা সিকিউরিটি গার্ডদেরকে মেরে আস্তে আস্তে ভিতরে ঢুকে আসা শুরু করে। ওর শরীরের মধ্য থেকে এত পরিমাণে রক্তক্ষরণ হয় যে ও কিছু সময়ের জন্য সেইখানে বসে পড়ে, কিন্তু ও আবারও উঠে আসে এবং সেই সিকিউরিটি গার্ডদেরকে মারতে থাকে। এক পর্যায়ে একটা সিকিউরিটি গার্ড ওর পেটের মধ্য দিয়ে তরোয়াল ঢুকিয়ে দেয়, কিন্তু এর পরেও ও সেই তরোয়ালটাকে নিজের পেটের মধ্য থেকে বের করে সেইখানে থাকা সব সিকিউরিটি গার্ডদেরকে মেরে দেয়। মারিয়াম জানতে পারে যে ওকে মারার জন্য এরিক চলে এসেছে। মারিয়াম এইটা ফোন করে ভিনসেন্টকে জানিয়ে দেয়। ভিনসেন্ট এইটা জানতে পেরে খুশি হয় এবং বলে যে মারিয়াম, আমাদের মৃত্যু একদিন না একদিন হবেই, আজকে তোমার সময়। মারিয়ামের সিকিউরিটি গার্ড এরিকের বুকের মধ্যে দশ পনেরোটা গুলি করার পরেও এরিক সেইখানে সাহসের সাথে সামনে এগিয়ে এসে সেই সিকিউরিটি গার্ডের মাথাটাকে পুরোপুরি আলাদা করে ফেলে। এরপরেই এরিক চলে আসে মারিয়ামের রুমের মধ্যে ও মারিয়ামকে জিজ্ঞাসা করে যে আমি ভিনসেন্টকে কোথায় খুঁজে পাবো। মারিয়াম তখন ভিনসেন্টের লোকেশন জানিয়ে দেয়, কিন্তু এরিক মারিয়ামের মাথাটাকে কেটে আলাদা করে ফেলে এবং মারিয়াম আর ওর সিকিউরিটি গার্ডের মাথাটাকে নিয়ে ও সেই অপেরার স্টেজের মধ্যে এসে মাথা দুইটাকে তুলে ধরে। সেইখানে থাকা সব মানুষ ভয়ে চিৎকার করে সেইখান থেকে ছুটে পালানো শুরু করে। ও সেইখানে একটু সময়ের জন্য শ্যালির আত্মাকে দেখতে পায়। ও হাসি মুখে সেইখান থেকে বের হয়ে এসে একটি গাড়িতে করে ভিনসেন্টের বাসায় চলে আসে। ও ভিনসেন্টের রুমে ঢুকে এসে যখন ভিনসেন্টকে মেরে ফেলবে, তখন ভিনসেন্ট বলে যে আমি ছয়শো বছর যাবৎ জীবিত, তুমি চাইলেও আমাকে মারতে পারবে না।
ভিনসেন্ট নিজের হাতটাকে কেটে সেই রক্ত এরিককে দেখায় এবং বলে, আমিও তোমার মতো ঠিক হয়ে যাই। ভিনসেন্ট তখন এরিকের ব্রেইন নিয়ে খেলা শুরু করে। এরিককে বোঝানোর চেষ্টা করে যে তুমি দেখেছো শ্যালি কিভাবে একটি মানুষকে মেরে ফেলেছে। এরিক বলতে থাকে যে এইটা তোমার কারণেই হয়েছে। ভিনসেন্ট বলে, তুমি আয়নায় একবার তোমার নিজের দিকে তাকিয়ে দেখো, তুমি কি হয়ে গেছো। বাইরের জগতের যে কোনো কিছুর সাথে করা যে কোনো ধরনের চুক্তি আমাদেরকে মানুষ থেকে পরিবর্তন করে রেখে দেয়। তোমার কি মনে হয় তুমি এরকম থাকলে এখনও শ্যালি তোমার সাথে থাকতে চাবে? ও নিজেও তোমাকে হেট করবে। এরিক যখন ভিনসেন্টের কথায় ডুবে যায় তখন ভিনসেন্ট এরিকের হৃদয়ের মধ্যে একটি চাকু ঢুকিয়ে দেয় এবং এরিকের কানের মধ্যে ডেভিলের আওয়াজে কথা বলা শুরু করে। এরিক রক্তের সাগরের মধ্যে ডুবে যায়। ভিনসেন্ট যখন চেষ্টা করে এরিকের রক্তের সাথে নিজের রক্তকে মিশিয়ে ওর মনের মধ্য থেকে সব ধরনের হিংসাগুলোকে জ্বালিয়ে দেওয়ার জন্য, ঠিক তখনই এরিকের মনে পড়ে যায় শ্যালির ভালোবাসার কথা, শ্যালির সাথে পার করা সুন্দর আনন্দের মুহূর্তগুলোর কথা, এবং ওর মনের মধ্যে আবারও আলো জেগে ওঠে। ও সেইখান থেকে উঠে দাঁড়ায় এবং ভিনসেন্টকে অ্যাটাক করে ওকে নিয়ে সেই রুমের মধ্যে থাকা গ্লাস ভেঙে কাকদের সেই অন্য জগতের মধ্যে এসে পৌঁছায়। ভিনসেন্ট জিজ্ঞাসা করতে থাকে এইটা কোন জায়গা। ভিনসেন্ট তখন প্রথমবার ভয় পাওয়া শুরু করে। এরিক সেইখানে এসে ভিনসেন্টকে প্রচুর পরিমাণে মারতে থাকে এবং এক পর্যায়ে সেই মৃত মানুষদের আত্মাগুলো ভিনসেন্টকে টেনে নিয়ে যায় জাহান্নামের অনেক গভীরে। ভিনসেন্টকে মারার পর এরিক একটি শান্তির নিঃশ্বাস ফেলে এবং কিছু সময়ের মধ্যেই সেই পানির মধ্য থেকে শ্যালির আত্মাটি বের হয়ে আসে। এরিক শ্যালিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে এবং বলে যে এখন সব কিছু ঠিক হয়ে গেছে, তোমার টেনশন করার আর কিছুই নেই, আমি সব কিছু ঠিক করে দিয়েছি, কিন্তু আমি আর কখনোই তোমার সাথে থাকতে পারবো না। শ্যালি বলতে থাকে, আমি তোমাকে ছাড়া কিভাবে বেঁচে থাকবো? কিন্তু এরিক বলে, আমি প্রতি জন্মে তোমারই থাকবো, এই জন্মে না হোক তোমার মৃত্যুর পর আবারও দেখা হবে। ওরা দুইজন দুইজনকে কিস করে এবং সাথে সাথেই শ্যালি আবারও ওর জীবন ফিরে পায়। শ্যালি বেঁচে ওঠে। ও চোখ খোলার পর দেখতে পায় ওর পাশেই এরিকের মৃতদেহটি পড়ে আছে। একদিকে এরিক আর অন্যদিকে শ্যালি দুইজন দুইজনের জন্য চিৎকার করে কান্না করতে থাকে। ওরা বুঝতে পারে যে ওরা দুইজন দুই পৃথিবীতে থাকলেও ওদের ভালোবাসা চিরজীবন অমর হয়ে থাকবে। ওরা একজন সবসময় আরেকজনেরই থাকবে। এই স্বস্তিটুকু বুকের মধ্যে নিয়ে এরিক সেই অন্য জগতের মধ্যে হাঁটতে থাকে, আর এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।